ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد، للأرض مداد. قلم أنت فكم عبرت.
আসসালামু আলাইকুম, the integer ভুবনে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব হচ্ছে অনু 1.1, মানে তোমাদের অনুশীলনী 1.1-এর 2 নাম্বার অঙ্ক, নিচের সংখ্যাগুলো কথায় লেখো। অর্থাৎ সংখ্যাগুলো অঙ্কে দেওয়া আছে, এই অঙ্কে দেওয়া সংখ্যাগুলো তোমরা কি করবা, কথায় প্রকাশ করবা। চলো আমরা দেখি অঙ্কে দেওয়া সংখ্যাগুলো কিভাবে কথায় প্রকাশ করতে হয়। ফার্স্টে যদি আমরা দেখি 2-এর খ, আমি ফার্স্টে প্রশ্নগুলো লিখে ফেলছি সুবিধার জন্য। 2-এর ক কি আছে, আমরা দেশীয় সংখ্যা পঠন রীতি অনুযায়ী আমি একটা রীতি বা সিস্টেম বলছিলাম, এই সিস্টেম অনুযায়ী আমি কি বলছিলাম, সিস্টেমটা ছড়ার মতো মুখস্থ করতে হবে। ছড়ার মতো মুখস্থ করে তারপর কি করতে হবে, সর্ব ডান থেকে আমরা গণনা শুরু করব। একক, দশক, শতক, হাজার, উজুত। উজুত স্থানীয় সংখ্যা পর্যন্ত আছে না ভাইয়া? এটা উজুত স্থানীয় সংখ্যা পর্যন্ত আছে। তাহলে কি হবে, উজুত স্থানীয় সংখ্যা আমি কি বলছিলাম ভাইয়া, উজুত স্থানীয় সংখ্যা হচ্ছে দশক স্থানীয় হাজার, দশক স্থানীয় হাজার। তার মানে দশক স্থানীয় হাজার হলে কি হবে, 45,000। ঠিক আছে, আমরা লিখি 45,000। এই দুইটার কাজ শেষ। এখন আমরা এটা দেখবো, এটা সাতেরটা, সাত কোন স্থানে আছে, একক, দশক, শতক। সাত শতক স্থানে আছে না ভাইয়া? সাত শতক স্থানে আছে। শতক স্থানে থাকলে কি হয়, 700 হবে। ঠিক আছে, 700, 700, সাতের কাজ শেষ। এখন আমরা দেখবো এই দুইটা, এই দুইটা কি আমরা দেখতেছি স্পষ্ট, একক দশক, মানে 89 আছে, 89, 89, আশা করি দেখা যাচ্ছে, 789। ঠিক আছে, কয়ের 2 নাম্বারটা হচ্ছে এইটা। কয়ের 2 নাম্বারটা কি আমরা দেখি কি এটা জিনিসটা, আমরা সর্বডান থেকে দেশীয় সংখ্যা পঠন রীতি অনুযায়ী গণব। একক, দশক, শতক, হাজার, উজুত। ভাইয়া এটাও কিন্তু উজুত স্থান পর্যন্ত আছে, এটাও উজুত স্থান পর্যন্ত আছে। আর উজুত কি, দশক স্থানীয় হাজার। যেহেতু দশক স্থানীয় হাজার, তাহলে কি এটা 41,000। এটা যদি লিখি 41,000, 41,000-এর পরে কি আছে ভাইয়া, শতক স্থানীয় অঙ্কে শূন্য দেখা যাচ্ছে, একক, দশক, শতক, শতক স্থানীয় অঙ্কে শূন্য না, দশক স্থানীয় অঙ্ক শূন্য। ঠিক আছে, যেহেতু শতক স্থানীয় অঙ্ক শূন্য, দশক স্থানীয় অঙ্ক শূন্য, তাই আমরা কি লিখবো 7, 41,007। আশা করি ক্লিয়ার।
তারপর দুইয়ের খর আরেকটা অঙ্ক আছে, 3 নাম্বার অঙ্ক, একটা খর মধ্যে তিনটা অঙ্ক, ঠিক আছে? আমি তিনটা দিয়ে দিচ্ছি। 3 নাম্বার অঙ্কটা হচ্ছে এটা। আমরা আবার গুনি দেশীয় সংখ্যা বর্ণন রীতি অনুযায়ী একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। ভাই এটা দেখো লক্ষ স্থান পর্যন্ত কিন্তু আছে, লক্ষ স্থান পর্যন্ত আছে। আর আমি কি বলছিলাম, লক্ষ হচ্ছে একক স্থানীয় লক্ষ, আর নিযুত হচ্ছে দশক স্থানীয় লক্ষ। যেহেতু এটা একক স্থানীয় লক্ষ 8ই হবে, ঠিক আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, একক স্থানীয় লক্ষ, তাই কি হবে? 8 এই হবে, একটাই হবে, সিঙ্গেল থাকবে ও। 8 লক্ষ। তারপর কি 8-এর পরে কি 9 না? আমরা দেখি 9 কোন স্থানে আছে, একক, দশক, শতক, হাজার, অযুত। ভাইয়া 9 কি এখানে আছে? উজুত স্থানে আছে। আর আমি কি বলছি, উজুত হচ্ছে দশক স্থানীয় হাজার, তাহলে কি হবে? এই দুইটা হবে, এই দুইটা হবে 91,000, 91,000। তারপর দেখো শূন্য, শূন্য এখানে কি আছে? একক, দশক, শতক, শতক স্থানে আছে। যেহেতু শতক স্থানে আছে শূন্যর কোনো দাম নাই, শূন্য আছে লিখতে হবে না। তাহলে কি আমরা লিখবো? দশক স্থানে দেখি কি আছে, একক, দশক, শূন্য পরে 7 দশক স্থানে আছে, আর 7-এর পরে 1 কি একক স্থানে আছে, তাহলে কি হবে? এই দুইটা হবে একসাথে 71, 8,90,071, 71। আশা করি সবাই বুঝতেছো। তারপর আমরা দুই একটা দেখি এটা কি কোন স্থানে আছে, এই সংখ্যাটা কোন স্থানে আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। ভাইয়া এটা কি লক্ষ স্থানে আছে, আর লক্ষ কি একক স্থানীয় লক্ষ। তাহলে আমরা লিখি 2 লক্ষ। তারপর দেখো লক্ষর পরে যা আছে সবগুলা শূন্য, সবগুলা শূন্য। লক্ষর পরে অযুত স্থানীয় অঙ্কে শূন্য, হাজার স্থানীয় অঙ্কে শূন্য, শতক স্থানীয় অঙ্ক শূন্য। সোজা আমরা কি লিখবো? একক আর দশক স্থানে কি আছে? 78 আছে, 2 লক্ষ 78, 78। তারপর আমরা এই সংখ্যাটা দেখি ভাইয়া, এই সংখ্যাটা কি আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। ভাইয়া এটাও কিন্তু লক্ষ স্থানে আছে, তাই আমরা কি লিখবো? শুরু করি আমরা, যেহেতু লক্ষ স্থানে কি আছে? 7, 7 লক্ষ। তারপর কি অযুত, অযুত কোনটা আছে ভাইয়া? 9। আর আমি কি বলছি, অযুত হচ্ছে দশক স্থানীয় হাজার, তার মানে কি হবে? 90,000, 7,90,000। তারপর কি একক, দশক, শতক, 6 কোন স্থানে আছে ভাইয়া? শতক স্থানে আছে, 678। তো 78। ভাইয়া যদি এই সংখ্যাটা দেখি তাইলে কি হয় আমরা দেখি, এটা যদি আমরা ডান দিক থেকে দেশীয় সংখ্যা পঠন রীতি অনুযায়ী গুনি তাইলে কি হয়? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। ভাইয়া এটা কি নিযুত স্থান পর্যন্ত আছে। আর আমি কি বলছিলাম, নিযুত স্থান পর্যন্ত কি হয়? দশক স্থানীয় লক্ষ, দশক স্থানীয় লক্ষ, তার মানে কি হবে 44 লক্ষ অথবা 44 লক্ষ, 44 লক্ষ, 44 লক্ষ। তারপর কি আছে? একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত স্থানীয় অঙ্কেও শূন্য, হাজার স্থানীয় অঙ্কেও শূন্য, কিন্তু শতক স্থানীয় অঙ্কে কি আছে? 7। শতক স্থানীয় অঙ্কে কি আছে? 7। একক, দশক, শতক, শতক স্থানীয় অঙ্কে কি আছে ভাইয়া দেখতেছো আশা করি, শতক স্থানীয় অঙ্কে আছে হচ্ছে 7, তার মানে কি হবে 700। তারপর কি একক আর দশক স্থানীয় অঙ্কে কি আছে ভাইয়া? 85, 85, 85, এটাই হবে, ঠিক আছে। আমরা যদি ভাইয়া এই সংখ্যাটা দেখি তাহলে কি হয় ভাইয়া দেখি, আমরা ডান দিক থেকে দেশীয় সংখ্যা পঠন রীতি অনুযায়ী গণি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। বাইরে কি আছে? নিযুত স্থানীয় অঙ্ক পর্যন্ত আছে। আর আমি কি বলছি, নিযুত স্থানীয় অঙ্ক কি হয়? দশক স্থানীয় লক্ষ, তার মানে কি হবে 65 লক্ষ, 65 লক্ষ। তারপর কি আছে? একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত স্থানীয় অঙ্কে কি আছে ভাইয়া? 7 বা 7 আছে। যেহেতু 7 অযুত স্থানীয় অঙ্কে, তার মানে কি হবে? অযুত স্থানীয় অঙ্ক হচ্ছে দশক স্থানীয় হাজার, তাহলে কি হবে 70,000, 70,000। তারপর কি আছে ভাইয়া? 5, 5 আছে হচ্ছে একক, দশক, শতক, শতক স্থানীয় অঙ্কে আছে 5, তার মানে কি হবে 500 শত। তারপর দশক স্থানীয় অঙ্কে যেহেতু 0, একক স্থানীয় অঙ্কে আছে 9, তাই আমরা শুধু 9 লিখে ফেলবো, 509। আশা করি ক্লিয়ার। 65,70,509। তারপর যদি এই অঙ্কটা আমরা ক্লিয়ার খেয়াল করি ভাই একটু, আমরা ডান দিক থেকে যদি আসি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কি আছে? যেহেতু কোটিতে আছে আমরা কোটি দিয়ে স্টার্ট করি, 5 কোটি, 5 কোটি। তারপর কি আছে? কোটির পরে শূন্য, শূন্য হচ্ছে নিযুতের স্থানে আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। যেহেতু শূন্য আছে আমরা লিখবো না। লক্ষের স্থানে কি আছে ভাইয়া? 8। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষের স্থানে আছে হচ্ছে 8, তাই আমরা কি লিখবো? 8 লক্ষ, 8 লক্ষ। তারপর কি আছে? 7, একক দশক শতক হাজার অযুত, অযুত স্থানে আছে হয়েছে 7, যেহেতু অযুত স্থানে আছে 7 তার মানে এর আগেরটা হিসাব হবে, আমরা জানি অযুত হচ্ছে হয়েছে দশক স্থানীয় হাজার, তার মানে কি হবে 77,000, 77,000। তারপর কি আছে? শতক আর দশক স্থানীয় অঙ্কে আমরা দেখতেছি ভাইয়া শূন্য আছে, একক স্থানীয় অঙ্কে আছে হচ্ছে 3, তাই আমরা লিখবো, শুধু লিখে ফেলবো 3। আশা করি সবাই বুঝছো, আশা করি সবাই বুঝছো। এটা যদি আমরা দেখি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, বা এটা কি আছে কোটি পর্যন্ত আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটিতে স্টার্ট হয়েছে 9টা, ঠিক আছে? তাই আমরা লিখবো 9 কোটি, 9 কোটি। তারপর এটা কি 4 নিযুতে ঘরে আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 4 নিযুতে ঘরে আছে, আর নিযুত কি দশক স্থানীয় লক্ষ, তার মানে কি হবে 43 লক্ষ, 43 লক্ষ, 43 লক্ষ। তারপরে কি একক দশক শতক হাজার অযুত, অযুতে ঘরে শূন্য আছে, ঠিক আছে? হাজারের ঘরে আছে 9, হাজারের ঘরে আছে 9, তাই আমরা লিখবো 9000। তারপর শতক স্থানীয় কি আছে ভাইয়া? একক দশক শতক 7, দশক স্থানীয় আছে 7, 700। তারপর একক দশক মানে একক আর দশক স্থানে আছে 9 9 99, 99, 99। আমরা যদি এই অঙ্কটা দেখি ভাইয়া, তাহলে দেখি সর্বডান থেকে যদি দেশীয় সংখ্যা গঠন রীতি অনুযায়ী গণনা করি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কি আছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটি আছে না ভাইয়া? 8 কোটি। আমরা 8 কোটি থেকে স্টার্ট করব, 8 কোটি। তারপর কি 3, তিনটা কোন স্থানে আছে ভাইয়া আমরা দেখি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 3 আছে হচ্ছে নিযুত স্থানে। আর আমরা কি বলছিলাম নিযুত স্থান মানে কি দশক স্থানীয় লক্ষ, তার মানে কি হবে 39 লক্ষ, 39 লক্ষ। তারপর কি আছে? শূন্য আছে কোন দুইটা স্থানে ভাইয়া? উজু স্থানে আর হাজার স্থানে। যেহেতু হাজার স্থানে এবং উজু স্থানে শূন্য আছে তাই আমরা এটা লিখবো না। শতক স্থানে আছে ভাইয়া 7, 700 লিখবো, তাই 700। তারপর একক দশক স্থানে কি আছে? 65, 65। আশা করি সবাই বুঝছো, আশা করি সবাই বুঝছো। The Integers-এর পাশে এতক্ষণ থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।